ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দিবে সুখ, না দিবে সফলতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিনি, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কথাটা সত্যি হলেও আমরা কি আসলেই পারি? সংসার জীবনে আমরা জানলেও অনেক কিছু পেরে উঠি না। আমরা বুঝি যে ভুল জায়গায় আসলে স্যাক্রিফাইস করে লাভ নেই। আমাদের চলার পথে কিংবা আমাদের সংসার জীবনেই দেখবেন অনেক মানুষের সাথে আমাদের ওঠা বসা এবং আমাদের আশেপাশে আমরা পরিবারের অনেক মানুষকে স্যাক্রিফাইস করে থাকি, যেখানে হয়তো বা স্যাক্রিফাইস করলেও তারা তার কোনো মূল্যায়ন করে না। কিন্তু তবুও কি কোনো লাভ আছে? আসলে আমরা ভালো থাকতে গেলে অনেক মানুষই আছেন ঝামেলা মুক্ত থাকতে চাই। যেমন ধরুন বলেই যদি আমার কথা, আমি কখনোই ঝামেলা পছন্দ করি না। আমি মনে করি যে আচ্ছা স্যাক্রিফাইস করে যদি আমার একটু কষ্ট হয় হোক, তবে এই ঝামেলা থেকে একটু এড়িয়ে যাই। হয়তো আমার একটু লসই হয়ে গেল, তারপরও স্যাক্রিফাইস করে ফেলি। কিন্তু যে মানুষগুলো আসলে এই স্যাক্রিফাইসের মূল্য দেয় না, আসলেই কি তারা কখনোই কি এটা বুঝবে? আপনার স্যাক্রিফাইসের দাম কি আসলে কখনোই তারা দিবে? দিবে না। যে দেবার সে একবারেই দিবে, সে একবারেই আপনার মূল্যটা বুঝবে। কিন্তু যে না বোঝার সে সারা জীবনেও বুঝবে না। এমন অনেক মানুষ আপনি পাবেন সংসার জীবনে, আপনার হয়তো বিয়ে হয়ে যাবে, বিশেষ করে শ্বশুরবাড়িতে এসে এমন অনেক মানুষ পাবেন যাদের জন্য আপনি স্যাক্রিফাইস করছেন, কিন্তু দেখবেন তারা এটাকে তোয়াক্কাই করছে না। তারা ভেবেই নিচ্ছে এটা তাদের অধিকার, কিন্তু আসলে তারা বুঝতেও পারছে না যে তাদের কারণে আপনি কতটা কষ্ট পাচ্ছেন কিংবা আপনি নিজেকে কতটা গুটিয়ে নিচ্ছেন। যদি বলি যে মানুষটার জন্য আপনি কম্প্রোমাইজ করছেন, যে মানুষটার সাথে, সে কি কখনো বুঝবে? আমরা আসলেই জানি যে যে বোঝে না, ভুল জায়গায় মানে ভুল মানুষটার সাথে কম্প্রোমাইজ করে কোনো লাভ নেই, এতে কখনোই সুখ আসে না কিংবা কখনোই সফলতা আসে না। কিন্তু তবুও চলার পথে এই জিনিসটা বারবার বুঝেও কেন পারি না? যদি আপনি পারেন, আমি বলবো আপনি সেটা করুন। কারণ আপনার জায়গায় থেকে যদি এটা করা সম্ভব হয়, তাহলে আপনার ভুল মানুষের সাথে বা ভুল জায়গায় স্যাক্রিফাইস করবেন না, ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ করবেন না। কারণ এই মানুষগুলো না পেয়ে বসে, পেয়ে বসে। বারবার এদেরকে সুযোগ দিলে এরা আপনাকে পেয়ে বসে। তারা মনে করে আপনি দুর্বল। এটাই সত্যি কথা। তবে চলে আসি অন্য কথায়। ভিডিওটা ছিল অনেক দিন আগের, মানে অনেক দিন আগের, এটাও একটা গরমের ভিডিওই বলা যায়, তবে রিসেন্ট কোনো ভিডিও না, সেটা ধরে নিতে পারেন এখনই। কারণ আমি এমন একটা মানুষ, মানে আমি আমার সব কিছু গুছিয়ে করতে করতে আমার ভিডিও দিতে এক বছরও টানা লেগে যায়। তবে সে যাই হোক, এটা আমার আগের রান্নাঘরটা, মানে আমি আগে যে ফ্ল্যাটে থাকতাম সেই রান্নাঘরটা অনেক ছোট ছিল।
তো আমি খুব একটা বাজার করতে যাই না, তবে দু একদিন একদম ইচ্ছে করে আমি বাজারে টাটকা সবজি আনতে যাই, একদম ইচ্ছে করে, জোর করে বলতে পারেন। তো এদিনও আমি গিয়েছিলাম, তো দেখতেই পেলেন যে আমি একদম টাটকা সবজি নিয়ে এসেছি, কারণ আমার হাজব্যান্ড বিকেলে বাজার করে, আর বিকেলে তো টাটকা সবজি পাওয়া যায় না। এজন্য রাগ করেই মাঝে মাঝে আমি হচ্ছে গিয়ে এভাবে চলে যাই হুট করে বাজারে এবং আমার পছন্দ মতো সবজিগুলো নিয়ে আসি। আর আপনি দেখবেন একটা ভাবসা গরমে আপনার শাকসবজি ছাড়া মাছ মাংস মোটেই ভালো লাগবে না। তো দেখতেই পেলেন এখানে কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে কি মজা করে যে শাকটা রান্না করেছিলাম। আর লাউয়ের কথা কি বলবো, লাউ খেলে একদম যদি মজা করে রান্না করা যায় মন প্রাণ একদম শান্ত হয়ে যায়, এরকম একটা। তো লাউটা আমি কি মজা করে রান্না করতেছি, মানে আমার তো এখন দেখে মনে হচ্ছে আজকেও লাউ খাই, কিন্তু এটা যেহেতু আজকের ভিডিও না, তো আজকে তো আমি খেতে পারবো না, তবে সামনে চেষ্টা করব লাউ এনে খাওয়ার জন্য। আর লাউটা যদি একটু কচি হয় তাহলে তো কোনো কথাই নেই। আর লাউ রান্না করার সময় অবশ্যই কিন্তু একটু চিনি দিতে ভুলবেন না, এতে লাউয়ের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো এর ফাঁকে ফাঁকে কিন্তু আমি আমার রান্নাঘরটারেও গুছিয়ে নিচ্ছি, কারণ রান্নাঘর গুছিয়ে নেওয়ার কারণ হচ্ছে আমি বাড়ি থেকে অনেক দিন পরে এসেছিলাম, তো এই কারণে আমার রান্নাঘরটা একটু গুছিয়ে দেখুন মোটামুটি একটু ক্লিন করে নিলাম। আর রান্নাঘর গুছানো না থাকলে আমার কাজ করতে মোটেও ভালো লাগে না। আর এই রান্নাঘরটা আমার এত ছোট ছিল কি বলবো, তো দেখতেই পাচ্ছেন আমি মোটামুটি এটাকে গুছিয়ে এনেছি। তারপরও ছোট রান্নাঘর বিধায় এটাকে নানাভাবে গুছালেও মনে হয় যে গুছানো হয়নি। তো এখানে আমি হচ্ছে গিয়ে আমার রাইস কুকারটা রেখে দেই, কারণ যখন লাগে তখন উঠিয়ে রান্না করে। ছোট রান্নাঘর বলে কথা, আমি সবসময় এক জায়গায় রাখার মতো স্পেস হয় না, আমাকে পাল্টে হচ্ছে গিয়ে আমার চুলাটা, মানে আমার হচ্ছে গিয়ে ইনফ্রারেড চুলাটা মাঝে মাঝে ইউজ করি এখানে, আবার মাঝে মাঝে হচ্ছে গিয়ে রাইস কুকারটা বসিয়ে ইউজ করি, এভাবেই চলে আর কি। তবে এখন আমি কিন্তু অন্য রান্নাঘরে, মানে আমার এখন যে ফ্ল্যাটে এসেছি সেই রান্নাঘরটা এটার থেকে একটু বড়, একটুই বড় বলা যায়, তবে একটু বড়তেই আমার অনেকটা স্বস্তি, অনেকটা পরিবর্তন আনতে পেরেছি, মোটামুটি একটু গুছিয়ে নিতে পেরেছি। এরপর চলে আসলাম আমার বেডরুমে, আর বেডরুমের অবস্থা দেখতেই পাচ্ছেন। আর এর কারণ হচ্ছে গিয়ে আর রিসেন্টলি হচ্ছে গিয়ে এই মানে তিন পাটের এই আলমিরাটা আনা হয়েছে, তো আমি একটু একটু করে গুছাচ্ছি। অনেক মানে রিসেন্ট বলতে তাও অনেক দিন হয়েছে, একটু একটু গুছাতে পেরেছি। তো আমি আসলে একসাথে অনেকটা ধকল নেই না, মোটামুটি গুছিয়েছিলাম। এখন হচ্ছে ভিতর থেকে অগোছালো জিনিসগুলো বের করে আবার একটু গুছিয়ে নিচ্ছি। তো এগুলো কাজ করতে অনেক বেশি মানে কষ্ট লেগে যায়। আর এই আলমিরাগুলোতে যতটা মনে হয় যে গুছিয়ে রাখতে পারবো ততটাও রাখা যায় না, কারণ হচ্ছে গিয়ে জামা কাপড় এত এভাবে রাখার পরে যে কি একটা দেখতে লাগে আমার মোটেও ভালো লাগে না। আমার মনে হয় যে একটা জামা বের করতে গেলে অনেকগুলো বের করা হয়ে যায়, এটার জন্য আমার অনেক বেশি সমস্যা মনে হয়। এরপর হচ্ছে কি বিকালে আমি আবার একটু রান্না করতে চলে আসলাম। সেটা হচ্ছে আমি একটু ভুড়ি, মানে আপনারা অনেকে বট বলেন, আমরা বলি গিয়ে ভুড়ি, তো ভুড়িটা রান্না করব রাতে হচ্ছে গিয়ে একটু রুটি দিয়ে খাওয়ার জন্য। এই তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।